অ্যান্টার্কটিকা এবং আর্কটিকের পরে সাহারা মরুভূমি বিশ্বের তৃতীয় বৃহত্তম মরুভূমি। কিন্তু সাহারা মরুভূমি হল বিশ্বের সবচেয়ে বৃহত্তম উষ্ণ মরুভূমি। এটি উত্তর আফ্রিকায় অবস্থিত, যা বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত, যা ইউএসএ অথবা চায়নার সাথে তুলনীয়। এটি পৃথিবীর মোট ভূমি এলাকার আট ভাগ জায়গা জুড়ে অবস্থিত। এটি পৃথিবীর উষ্ণতম মরুভূমি হওয়ার সাথে সাথে এখানকার জলবায়ু পৃথিবীর সবচেয়ে কঠোরতম জলবায়ু। গড় বার্ষিক তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, যেখানে সবচেয়ে উষ্ণ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আটান্ন ডিগ্রি সেলসিয়াস। এই এলাকায় খুব সামান্যই বৃষ্টিপাত হয়। সাহারা উষ্ণ হওয়া সত্ত্বেও আর্দ্রতার অভাবের কারণে রাতের তাপমাত্রা নাটকীয়ভাবে কমে যায়, সর্বনিম্ন মাইনাস সিক্স ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। বেশ কয়েকটি পর্বতশ্রেণীতে নিয়মিত তুষারপাত হয়। সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় বালির স্তূপ। এখানকার বালি দিয়ে গোটা পৃথিবীকে আট ইঞ্চি পুরু করে ঢেকে ফেলা যাবে। হালকা বৃষ্টিপাত আর বাতাসের সংমিশ্রণে সাহারার বালু বিভিন্ন রূপ ধারণ করে, যার মধ্যে দেখা মেলে পাথুরে মালভূমি, শুষ্ক উপত্যকা কিংবা নুড়ি পাথরের। পাথুরে মালভূমি ও বালির সমুদ্র নিয়ে গঠিত সাহারা। এখানে একবার বালুর ঝড় শুরু হলে টানা চার দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। মাঝে মাঝে বালু ঝড়ের কারণে বালুর রূপ নেয় সুউচ্চ শৃঙ্গে, যার বেশিরভাগ উচ্চতা একশো আশি মিটারেরও বেশি। মরুভূমি বলে এখানে প্রাণের স্পন্দন নেই ধারণা করলে ভুল হবে। ভৌগোলিক আর বৈচিত্র্যময় প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে এখানকার জীবজগৎ কিছুটা বিচিত্র। এডেক্স নামক এক ধরনের হরিণের বাস সাহারা মরুভূমিতে। পানি ছাড়া প্রায় এক বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। দারকাস গ্যাজেল নামক হরিণও দীর্ঘদিন টিকে থাকতে পারে। এছাড়া কয়েক প্রজাতির শিয়ালের বাস সাহারায়। মালি, নাইজার, তোগো, আলজেরিয়া অঞ্চলে সাহারান চিতা বাস করে। সাহারাতে ছোট প্রজাতির কুমির ও অত্যন্ত বিপজ্জনক ডেথ স্টার বিছাও বাস করে। সাহারা মরুভূমিতে উদ্ভিদ জগতের প্রায় দুই হাজার আটশো প্রজাতির বৃক্ষ রয়েছে। এখানকার এক চতুর্থাংশ উদ্ভিদ স্থানীয়, যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিয়ে এদের আকৃতিও ভিন্ন। বালুঝড় বা তীব্র বাতাসের হাত থেকে রক্ষা পেতে গাছের আকার ছোট। শুষ্ক মৌসুমে পানি ধরে রাখার জন্য এবং পানির সন্ধান পেতে মাটির নিচে রয়েছে প্রশস্ত শিকড়। সাহারার জলবায়ু চক্র মরুভূমি থেকে তৃণভূমি। প্রতি একচল্লিশ হাজার বছরে সাহারা মরুভূমি থেকে সাভানা তৃণভূমিতে নাটকীয় রূপান্তরের মধ্য দিয়ে যায়, পৃথিবীর অক্ষের পরিবর্তনের কারণে, যা উত্তর আফ্রিকার বর্ষাকে প্রভাবিত করে।
সাহারা মরুভূমির জনসংখ্যা মাত্র দুই মিলিয়ন। সাহারায় বসবাসকারী লোকেরা প্রধানত যাযাবর, যারা ঋতুর উপর নির্ভর করে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করে। অন্যরা পানির উৎসের কাছাকাছি স্থায়ী বসবাস করে। সাহারা শব্দটি আরবি শব্দ সাহরা থেকে এসেছে, যার অর্থ মরুভূমি। সাহারা শব্দটি আবার আশহার এর সাথেও সম্পর্কিত, যার অর্থ মরুভূমির মতো। দশ হাজার বছর আগে সাহারার আবহাওয়া আর্দ্র এবং শীতল ছিল। বেশ কিছু হ্রদ ও ছোট নদীর অবস্থানের প্রমাণ পাওয়া যায়। বর্তমানে শুষ্ক মরুভূমির এমন কিছু অঞ্চলের পাহাড়ের গুহায় আদিম মানুষের বসবাসের চিহ্ন, গুহাচিত্র ও পাথরের যন্ত্রপাতি পাওয়া গেছে, যা থেকে সহজে বোঝা যায় ও এলাকায় একসময় সহজে পানি পাওয়া যেত। এ এলাকায় হাতি, জিরাফ ও অন্যান্য প্রাণী বাস করত।